Land এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ভূমি, জমি, স্থল, জায়গা, ভূ, ভূসম্পত্তি, মাটি, জমিন, ক্ষেত, মাঠ, মৃত্তিকা, ডাঙ্গা, ক্ষেত্র, তট, দেশ, রাষ্ট্র ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে স্থলে বা তীরে স্থাপন করা, উপকূলে স্থাপন করা, ভূমিতে অবতরণ করা, ভেড়া, নামা, উপকূলে আসা, স্থলে আসা, পৌঁছা, পৌঁছানো, জাহাজ, উড়োজাহাজ, গাড়ি, ট্রেন ইত্যাদি থেকে নামা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ground, field, soil, get off, reach, arrive ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় এয়ার, সি এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This land is very fertile.